না না, ব্যথাগুলা নাই।
মানে এখন স্বাভাবিক কাজকর্ম করতে পারেন?
হ্যাঁ, এভাবে হাঁটা চলা করতে পারি।
এখানে কি কোনো অপারেশন করেছে আপনাকে?
পাশে। না না না।
একদম বিনা অপারেশনে?
হ্যাঁ।
যাক, শুনে খুব ভালো লাগলো। আপনি হচ্ছে 5-6 বছরের যেই রোগটাতে ভুগতেছেন সেটা 5 দিনে সুস্থ, এটা শুনে খুবই ভালো। কেমন লাগছে আপনার নিজের কাছে?
না, ভালো। এখানকার আপু তারপরে ভাইয়া মানে ওনারা স্যারের ব্যবহারও অনেক ভালো, সবাই অনেক ভালো।
ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার শরীরে এখন কি অবস্থা ম্যাম?
এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
ভালো আছেন তাই তো?
হুম।
ম্যাম আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মেঘলা।
মেঘলা, খুব সুন্দর নাম। ম্যাম আপনার বয়স কত?
33 বছর।
আপনি পেশায় কি করেন ম্যাম?
আমি গৃহিণী।
গৃহিণী। আপনি এসেছেন কোথা থেকে ম্যাম?
টঙ্গিবাড়ি।
টঙ্গিবাড়ি থেকে এসেছেন।
হুম।
আচ্ছা ম্যাম, আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
আমার পায়ে ব্যথা ছিল, এই পায়ের হাঁটুতে, আর কোমরে ব্যথা ছিল।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে এটা?
কোমরে ব্যথা 6 মাস যাবত, আর আমার পায়ে ব্যথা ছিল অনেক বছর ধইরা, 5-6 বছর ধইরা। তারপর আমি বিভিন্নভাবে অনেক ডাক্তার দেখাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমার ভাবি, ছোট বোন এই হসপিটালে থাইকেই ওরা সুস্থ হয়ে গেছে। তারপর ওরাই আইনা আমার এইখানে ভর্তি করাইছে।
আচ্ছা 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 আচ্ছা। এই ব্যথার জন্য আপনি স্বাভাবিক জীবনে কি কি করতে পারতেন না?
আমার শুইতে কষ্ট হইতো, হাঁটা চলা করতে কষ্ট হইতো, কাজ করতে কষ্ট হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই পর্যন্ত কতজন ডাক্তার দেখেছেন আনুমানিক?
আমি আমাদের ওইখানে টঙ্গিবাড়িতে অনেকগুলোই ডাক্তার দেখাইছি। ওনারাও মানে একই কথা বলছে, কিন্তু ওষুধ খাওয়ার পর আমি তেমন মানে ওষুধ খাইলে হয়তো বা 7 দিন 15 দিন এরকম ভালো থাকতাম। তারপর আবার যেই ব্যথা, হ্যাঁ, যেই ব্যথা সেই ব্যথাই হইতো।
আবার যেই সেই হয়ে যেত। কোনো ডক্টরকে অপারেশনের কথা বলেছিল?
হ্যাঁ, বলছিল।
মানে তখন কি বলেছিলেন? অপারেশনের কথা শুনে তখন কি মনে হইল আপনার?
মানে এক ডাক্তারের ভিত্তিতে তার একটা অপারেশনে যাওয়া ঠিক না, এজন্য আমার বোন আর ভাবি আবার এই হসপিটাল থেকে মানে ওনারা ভালো হইছে, বলছে যে এই ডাক্তারটা দেখাও আগে কি বলে।
তো পরে এখানে চলে আসলেন।
হ্যাঁ,
এখানে আসার পরে স্যার কি বললেন?
স্যার বলছে যে অপারেশন লাগবো না, কিন্তু তুমি আমাগো মানে ইসে থাকো, অবজারভেশনে থাকো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তো কতদিন চিকিৎসা নিলেন এখানে?
আমি এখানে 5 দিন যাবত আছি।
5 দিন।
হুম।
আর আপনার রোগের বয়স কত বললেন? রোগটা কতদিন ধরে?
এই 5-7 বছর।
5-7 বছরের চিকিৎসা 5 দিনে কি আপনি সুস্থ হয়েছেন?
হ্যাঁ, আমি অনেকটাই সুস্থ এখন।
এখন কি ব্যথাগুলো আছে?
না না, ব্যথাগুলা নাই।
মানে এখন স্বাভাবিক কাজকর্ম করতে পারেন?
হ্যাঁ, এভাবে হাঁটা চলা করতে পারি।
এখানে কি কোনো অপারেশন করেছে আপনাকে?
পাশে। না না না।
একদম বিনা অপারেশনে?
হ্যাঁ।
যাক, শুনে খুব ভালো লাগলো। আপনি হচ্ছে 5-6 বছরের যেই রোগটাতে ভুগতেছেন সেটা 5 দিনে সুস্থ, এটা শুনে খুবই ভালো। কেমন লাগছে আপনার নিজের কাছে?
না ভালো, এখানকার আপু তারপরে ভাইয়া মানে ওনারা স্যারের ব্যবহারও অনেক ভালো, সবাই অনেক ভালো।
ভালো ট্রিটমেন্ট ব্যবহার করছে, ভালো ট্রিটমেন্ট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যাক, শুনে খুব ভালো লাগলো ম্যাম। আমরা দোয়া করি আপনি সবসময় এরকম সুস্থ থাকেন, ভালো থাকেন, এরকম একটু হাসি খুশি থাকেন। ম্যাম, আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তাদেরকে আপনি এই ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
মানে এখানে আসুক, ওনারা ট্রিটমেন্ট করুক, স্যারের মাধ্যমে দেখুক কার রোগ আল্লাহ কারে কার মারফতে মানে ভালো করে, আল্লাহ তালাই ভালো বলতে পারবো।
আপনি কি এখানে চিকিৎসাতে থাকা অবস্থায় আরও অনেক রুগী দেখেছেন যারা সুস্থ হয়ে গেছে?
হ্যাঁ, আরেকজন দেখছি আমি।
যাক, শুনে খুব ভালো লাগলো ম্যাম। আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন, আপনিও ভালো থাকবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ ম্যাম, আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।